এখন আমি পাস করছি বর্ধমান জংশন স্টেশন। এই ঝামেলা করিস না। তো ট্রেনটা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, তো একটু পরেই আমাদের ট্রেনটা এখান থেকে ছেড়ে দেবে। আর এই ট্রেনটি এখন চলে যাবে হচ্ছে অমৃতসরের দিকে, আর আমি চলে যাব এখন বাবা বৈদ্যনাথ ধামের দিকে। এটা হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মন্দির, তোমরা দর্শন করে নাও এবং হর হর মহাদেব কমেন্টে তোমরা লিখে দাও। গুড মর্নিং বন্ধুরা, আবার একটি নতুন জার্নি ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো এখন রয়েছি আমি কলকাতা স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ বাবা বৈদ্যনাথ ধাম দর্শন করতে, যেটি ঝাড়খণ্ডের দেওঘরে আছে। আর আজকে আমি জার্নি করবো train number one two three one seven Kolkata Akal Takht express. Kolkata থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল সাতটা চল্লিশ এবং একদিনে বারোটা তেরো নাগাদ আমাদের জসিডি স্টেশনে এই ট্রেনটি পৌঁছে দেবে। তো কলকাতা থেকে জসিডি পর্যন্ত এই ট্রেনটি তিনশো পনেরো কিলোমিটারের ডিস্টেন্স কভার করবে, আর আমাদের যাত্রাপথে থাকবে মাত্র দুটো হল্ট। তো চলুন আজকের এই সুন্দর জার্নি ব্লগটা কলকাতা স্টেশন থেকে হর হর মহাদেব বলে শুরু করা যাক। কলকাতা স্টেশনে ঢুকতে ঢুকতে তো অ্যানাউন্সমেন্ট করলো যে তিন নম্বর প্ল্যাটফর্মে আকাল তাখ্ত এক্সপ্রেস দেবে। তো এখন আমি তিন নম্বর প্ল্যাটফর্মে আছি, তো ট্রেন আসুক তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। কলকাতা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই অকাল তখ্ত এক্সপ্রেস দিয়ে দিয়েছে। আর এই ট্রেনটা কিন্তু সপ্তাহে দুটো দিন ছাড়ে, একটা হচ্ছে রোববার আর একটা হচ্ছে বুধবার, মানে সপ্তাহে দুটো দিন ছাড়ে। আর আজকে আমার কোচ নাম্বার হচ্ছে হচ্ছে বি ওয়ান। আর আমার সিটটা গিয়ে তোমাদের ভেতরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে গেট, আর আজকে আমার সিট নাম্বার হচ্ছে লোয়ার বার্থ নয় নম্বর সিট, মানে উইন্ডো সাইডটা আমার। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে সাতটা একুশ, এখনও আর উনিশ মিনিট পর আমাদের ট্রেনটা ছাড়বে। তো ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন ঘড়িতে বেজে সকাল সাতটা চল্লিশ, আর আমাদের ট্রেনটা নির্ধারিত সময় কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে আসানসোল জংশন। এখন আমরা পার করছি দমদম জংশন স্টেশন।
এবার তোমাদের আকাল তাক এক্সপ্রেসের বাথরুমের রিভিউটা দিচ্ছি। এটা হচ্ছে দরজা, দরজার পাশে রয়েছে বেসিন, আর খুব পয় পরিষ্কার রয়েছে। আর নিচে রয়েছে একটা ডাস্টবিন, আর খুব সিস্টেমটা ভালো, জল পড়ছে এখানে। আর এখানে রয়েছে হ্যান্ড স্যানিটাইজার, আর এখানে সাবান রাখার জায়গা। আর এখানে যেরকম ট্রেনে নর্মাল হয়, দু সাইডে যেরকম বাথরুম থাকে, আর বাথরুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর বাথরুমে ঢুকলে এই খিলটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, নয়তো কিন্তু এটা বিপদ হতে পারে। আর এখানে রয়েছে বেসিন, আর এই সাইডটা দেখালাম না। আর এখানে একটা হ্যান্ড স্যানিটাইজার রয়েছে। এখন আমাদের ট্রেনটা পাস করছে বালি ব্রিজ, আর ওই যে দক্ষিণেশ্বর মন্দির, আর পাশে রয়েছে গঙ্গা, আর এটা হচ্ছে বালি ব্রিজ। এবার তোমাদের এই ট্রেনের ফেয়ারটা বলছি। কলকাতা থেকে যদি তোমরা জসিডি যাও, যদি তোমরা স্লিপারে টিকিট কাটো তাহলে পড়বে তোমাদের হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা, এসি ইকোনমিতে পড়বে তোমাদের পাঁচশো পঁচাত্তর টাকা, আর এসিতে পড়বে ছয়শো কুড়ি টাকা, সেকেন্ড এসিতে পড়বে আটশো ষাট টাকা, আর ফার্স্ট এসিতে পড়বে চোদ্দোশো পঁচিশ টাকা। ট্রেন জার্নিটা আগাগোড়াই আমার কাছে একটা আবেগপ্রবণ ছিল, আছে এবং ভবিষ্যতও থাকবে। অন্যান্য জার্নি থেকে আমার ট্রেন জার্নি করতে খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখন আমার পাশ দিয়ে পাস হচ্ছে train number one two three one four New Delhi Sealdah Rajdhani express. এখন আমি পাস করছি বর্ধমান জংশন স্টেশন। কলকাতা থেকে দুইশো চার কিলোমিটার জার্নি অতিক্রম করে আমাদের ট্রেনটি তার যাত্রাপথে প্রথম হল্ট আসানসোল জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর আসানসোলে এই ট্রেনটি একেবারে রাইট টাইমে পৌঁছেছে। আসানসোল জংশনের স্টেশন কোড হচ্ছে এ এস এন। আর এই ট্রেনটি এই স্টেশনে মাত্র পাঁচ মিনিটের হল্ট আছে। আসানসোল জংশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে মধুপুর জংশন।
এই ঝামেলা করিস না। তো এখন একটা স্টেশনে আমাদের ট্রেনটা দাঁড়িয়েছে, আর এই স্টেশনের নাম হচ্ছে মদন কাটা, একটা আজব স্টেশনের নাম। তো ট্রেনটা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, তো একটু পরেই আমাদের ট্রেনটা এখান থেকে ছেড়ে দেবে। মদনকাটা স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। যদিও এই ট্রেনটি এই স্টেশনে হল্ট ছিল না, সিগন্যাল পায়নি বলে তাই দাঁড়িয়েছিল। কলকাতা থেকে দুইশো ছিয়াশি কিলোমিটার জার্নি অতিক্রম করে আমাদের ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে মাত্র আঠেরো মিনিট লেট করে তার যাত্রাপথে দ্বিতীয় নম্বর হল্ট মধুপুর জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর এই মধুপুর জংশনে এই ট্রেনটির মাত্র দু মিনিটের হল্ট আছে, আর এই স্টেশন কোড হচ্ছে M D P. Madhupur junction station থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের গন্তব্য স্টেশন জসিডি জংশন। কলকাতা থেকে তিনশো পনেরো কিলোমিটার জার্নি অতিক্রম করে নির্ধারিত সময় থেকে কুড়ি মিনিট লেট করে আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছেছে জসিডি জংশন স্টেশনে। আর আর আজকে আমাদের ট্রেন জার্নি এই জসিডি জংশন পর্যন্ত, তার কারণ এখান থেকে আমি এখন যাব হচ্ছে বাবা বৈদ্যনাথ ধাম, আর এই জসিডি স্টেশন কোড হচ্ছে জে এস এম ই। আর এই ট্রেনটি একটু পরেই ছেড়ে দেবে এই জসিডি জংশন স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই ট্রেনটি এখন চলে যাবে হচ্ছে অমৃতসরের দিকে, আর আমি চলে যাব এখন বাবা বৈদ্যনাথ ধামের দিকে। তো স্টেশন থেকে বাইরে বেরোই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এটা জসিডির এক নম্বর স্টেশন, আর এক নম্বর স্টেশন থেকে আমি এখন বাইরে চলে এসেছি। আর এই সামনেই তোমরা দেখতে পারবে অনেক টেম্পো টোটো রয়েছে, যেগুলি কিনা তোমাকে বাবা বৈদ্যনাথ ধামে নিয়ে যাবে। তো যে কোনো একটা অটোতে উঠে তোমাদের সাথে কথা বলছি। জসিডি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের কাছে যে অটো স্ট্যান্ড রয়েছে, তো সেখান থেকে আমি একটা অটো করে এখন যাচ্ছি বাবা বৈদ্যনাথ ধাম। এবার পার পার্সন নিচ্ছে হচ্ছে তিরিশ টাকা করে। এবার তোমরা যদি রিজার্ভে যেতে চাও তাহলে তোমার পার পার্সন নেবে হচ্ছে একশো টাকা করে। আর এখন আমি যাচ্ছি বাবা ধাম দর্শন করতে।
তো এখন আছি আমি অনুকূল ঠাকুরের আশ্রমের একেবারে সামনে, আর এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। আর এর ভেতরটা ঢোকার রাস্তা আছে, আর কত বড় বিল্ডিং দেখো। যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তো তাদের এটা আশ্রম। আর তোমরা চাইলে স্টেশন থেকে এখানে আসতে পারো, তিরিশ টাকার মতন ভাড়া। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের দিকে। বৈদ্যনাথ মন্দিরের একেবারে পাশেই একটা রুম নিয়েছিলাম, তো সেখানে গিয়ে স্নান করলাম। আর এখন যাচ্ছি হচ্ছে বৈদ্যনাথ ধাম দর্শন করতে। আর এখানে রুম ভাড়া তোমরা তোমাদের বাজেটের মতন পেয়ে যাবে। আমি যেখানে ছিলাম সেখানে রুম ভাড়া নিয়েছিল হচ্ছে চারশো টাকা করে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। আমি এখন ঢুকছি হচ্ছে বাবা বৈদ্যনাথ মন্দিরের ভেতরে। হর হর মহাদেব। মন্দিরের যে ভেতরে ঢুকলাম, দেখলাম যে এরকম অনেক ভিড়, অনেক মানুষ রয়েছে। আর এটা হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মন্দির। আর এখন যাই ভেতরের দিকে। তাড়াতাড়ি দর্শনের জন্য এরকম একটা আড়াইশো টাকা দিয়ে টোকন কেটে নিলাম। আর এখন এরকম জিগজ্যাগ লাইনে যাচ্ছি বাবা বৈদ্যনাথ ধাম দর্শন করতে। আড়াইশো টাকা দিয়ে একটা টোকেন কেটে আমি এখন লাইনে ঢুকে গেছি। আর এটা হচ্ছে জিগজ্যাগ লাইন, ভালোই লাগে বেশ দেখতে এরকম জিগজ্যাগ লাইন যেতে। আর এই লাইনটা এখন উঠে যাবে সেই ওপরের দিকে। তো আমি এখন যাই সেদিকে। আর যদি সম্ভব হয় তো বাবার গর্ভগৃহে দর্শন অবশ্যই তোমাদের করাবো, আর যদি না পারি তো আর কি করা যাবে। তো এখন আমি তাড়াতাড়ি করে যাই বাবা বৈদ্যনাথ ধাম দর্শন করতে। আর আগে গিয়ে দেখতে পাচ্ছি যে এরকম একটা লম্বা লাইন। এবার দেখা যাক কতক্ষণ সময় লাগে বাবাকে দর্শন করতে। এটা হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মন্দির, তোমরা দর্শন করে নাও এবং হর হর মহাদেব কমেন্টে তোমরা লিখে দাও। খুব ভালোভাবে বাবাকে দর্শন করলাম এবং বাবাকে পাঁচ থেকে ছবার স্পর্শ করে আমার যা মনস্কামনা ছিল বাবাকে সমস্ত কিছু জানালাম। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল, ভেতরেও কিন্তু বিশাল ভিড় ছিল, তোমরা দেখতেই পেলে। আর ক্যামেরা কিন্তু অ্যালাউ ছিল না, তাও বাবার গর্ভগৃহের কয়েক সেকেন্ডের ভিডিও আমি তুলেছি, তো তোমরা সেটা দেখো এবং তোমাদের যা মনস্কামনা রয়েছে বাবাকে বলো। আশা করি বাবা তোমাদের সবার মনস্কামনা পূরণ করবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কলকাতা থেকে বাবা বৈদ্যনাথ ধামের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে, কমেন্ট করবে এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।